যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট,
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট,
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট।
안녕하세요 여러분, Masud's Korean Language Class আপনাদের অভিনন্দন। আজকে একটি ইম্পর্টেন্ট Korean grammar নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। যে সকল ভিউয়ার্স অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সে সকল ভিউয়ার্সদের অভিনন্দন। যে সকল ভিউয়ার্স এখনো সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি সম্পর্কে জেনে নেই। তো ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আ ভোদা, আ ভোদা, আ ভোদা গ্রামাটিক্যালটি বাক্যে ভার্বের সাথে সংযুক্ত করে কোরিয়ান সেন্টেন্স তৈরি করা হয়ে থাকে। তো চলুন দেখে নেই কখন আমরা বাক্যে ভার্বের সাথে আ ভোদা কোরিয়ান গ্রামাটিক্যালি সংযুক্ত করে কোরিয়ান সেন্টেন্স তৈরি করব। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আ ভোদা ভার্বের সাথে সংযুক্ত হয়ে চেষ্টা বা অভিজ্ঞতা প্রকাশ করে, অর্থাৎ কোনো ক্রিয়া সম্পাদনের জন্য চেষ্টা করতে বা কাউকে সম্পাদনের জন্য চেষ্টা করতে বলতে ভার্বের সাথে আ ভোদা সংযুক্ত করে দিতে হয়। তবে অভিজ্ঞতা প্রকাশ করতে আ ভোয়াত্তা সংযুক্ত করতে হয়। তো ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আ ভোদা কোরিয়ান গ্রামাটিক্যালটি ভার্বের সাথে সংযুক্ত হয়ে চেষ্টা বা অভিজ্ঞতা প্রকাশ করে, অর্থাৎ কোনো ক্রিয়া সম্পাদনের জন্য চেষ্টা করতে বা কাউকে সম্পাদনের জন্য চেষ্টা করতে বলতে উক্ত বাক্যের ভার্বের সাথে আ ভোদা কোরিয়ান গ্রামাটিক্যালটি সংযুক্ত করে দিতে হয়। তবে অভিজ্ঞতা প্রকাশ করার সময় ভার্বের সাথে আমাদেরকে আ ভোয়াত্তা সংযুক্ত করে দিতে হবে। তো চলুন বিষয়টি কিছু উদাহরণের সাহায্যে আমরা দেখে নেই।
তো ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে একটি কোরিয়ান সেন্টেন্স দেখতে পাচ্ছেন, হানগুকে খাবো শিপয়, হানগুকে খাবো শিপয়, যার অর্থ হচ্ছে কোরিয়ায় যেতে চাই, কোরিয়ায় যেতে চাই। তো আপনারা এই সেন্টেন্সটিতে দেখতে পাচ্ছেন খায়ের সাথে আ ভোদা কোরিয়ান গ্রামাটিক্যালটি সংযুক্ত করে দেওয়া হয়েছে। আমরা জানি খায়ের ডিকশনারি ফর্ম হচ্ছে খাদা, যার অর্থ হচ্ছে যাওয়া। তো অর্থ থেকে আমরা দেখতে পাচ্ছি এটি একটি ভার্ব, এটি একটি ভার্ব। আমরা জানি ভার্বের সাথে গ্রামার যুক্ত করার সময় ভার্ব থেকে দা বাদ দিতে হয়, এজন্য এখানে শুধু আমরা খা নিয়ে খায়ের সঙ্গে আ ভোদা কোরিয়ান গ্রামাটিক্যালি সংযুক্ত করে দিয়েছি। এখানে যেহেতু ভাসিম ছিল না, এজন্য আমরা ইয়ংটা উঠিয়ে দিয়েছি। তো সংজ্ঞানুসারে আমরা জানি আ অ ভোদা কোরিয়ান গ্রামাটিক্যালটি ভার্বের সাথে তখনই সংযুক্ত হয় যখন বাক্যে কোনো কিছু করার চেষ্টা বা অভিজ্ঞতা প্রকাশ পায়। তো আপনারা এই বাক্যটিতে দেখতে পাচ্ছেন কোরিয়াতে যাওয়ার চেষ্টা প্রকাশিত হয়েছে, কোরিয়ায় যাওয়ার চেষ্টা প্রকাশিত হয়েছে। এজন্য এই বাক্যের যে ভার্ব খাদা ছিল তার সঙ্গে আমরা আ ভোদা সংযুক্ত করে দিয়েছি। তো চলুন আরও কিছু উদাহরণ সাহায্যে বিষয়টি আমরা দেখে নিই। তো ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা আরও একটি কোরিয়ান সেন্টেন্স দেখতে পাচ্ছেন, হানগুক মারুল ইগব হোসেও, হানগুক মারুল ইগব হোসেও, যার অর্থ হচ্ছে কোরিয়ান ভাষা শিখুন, কোরিয়ান ভাষা শিখুন। এই সেন্টেন্সটিতে আপনারা দেখতে পাচ্ছেন ইকের সঙ্গে অভোদা কোরিয়ান গ্রামাটিক্যালি সংযুক্ত করে দেয়া হয়েছে। আমরা জানি ইকের ডিকশনারি ফর্ম হচ্ছে ইকতা, ইকতা, যার অর্থ হচ্ছে পড়া। তো অর্থ থেকে আমরা দেখতে পাচ্ছি এটি একটি ভার্ব। আমরা জানি ভার্ব থেকে দা বাদ দেওয়ার পরেই গ্রামার যুক্ত করতে হয়, এজন্য এখানে শুধু আমরা ইকের সঙ্গে অভোদা গ্রামাটিক্যালটি সংযুক্ত করে দিয়েছি। তো সংজ্ঞানুসারে আমরা জানি অভোদা কোরিয়ান গ্রামাটিক্যালটি ভার্বের সাথে তখনই যুক্ত করা যাবে যদি উক্ত বাক্যটি দ্বারা কোনো ক্রিয়া সম্পাদনের জন্য চেষ্টা করা অথবা কাউকে চেষ্টা করতে বলা হয়ে থাকে। তো আপনারা এই সেন্টেন্সটিতে দেখতে পাচ্ছেন এখানে বক্তা শ্রোতাকে কোরিয়ান ভাষা শেখার জন্য বলেছেন, কোরিয়ান ভাষা শেখার জন্য বলেছেন। এজন্য আমরা এই বাক্যের যে ভার্ব ইকতা তার সঙ্গে আমরা অভোদা কোরিয়ান গ্রামাটিক্যালটি সংযুক্ত করে দিয়েছি। তো চলুন আরও কিছু উদাহরণের সাহায্যে বিষয়টি আমরা দেখে নেই।
তো ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আরও একটি কোরিয়ান সেন্টেন্স দেখতে পাচ্ছেন, ই ওসু লিব ভোসেও, ই ওসু লিব ভোসেও, যার অর্থ হচ্ছে এই কাপড়টি পরুন, এই কাপড়টি পরুন। তো এই সেন্টেন্সটিতেও আপনারা দেখতে পাচ্ছেন ইফতার সঙ্গে অবোধা কোরিয়ান গ্রামাটিকটি সংযুক্ত করে দেওয়া হয়েছে। আমরা জানি ইপের ডিকশনারি ফর্ম হচ্ছে ইফতা। ইফতা অর্থ হচ্ছে পরিধান করা, ইফতা অর্থ হচ্ছে পরিধান করা। তো অর্থ থেকে আমরা দেখতে পাচ্ছি এটি একটি ভার্ব। আমরা জানি ভার্বের সাথে গ্রামার যুক্ত করার সময় ভার্ব থেকে দা বাদ দিতে হয়, এজন্য এখানে আমরা দা বাদ দিয়ে ইপের সঙ্গে অবোধা কোরিয়ান গ্রামাটিকটি সংযুক্ত করে দিয়েছি। তো সংজ্ঞানুসারে আমরা জানি অবোধা কোরিয়ান গ্রামাটিকটি তখনই বাক্যের ভার্বের সাথে সংযুক্ত করা যাবে যদি উক্ত বাক্য দ্বারা কোনো ক্রিয়া সম্পাদন করার চেষ্টা করা কিংবা কাউকে ক্রিয়া সম্পাদনের চেষ্টা করতে বলা হয়। তো এই সেন্টেন্সের অর্থ থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে বক্তা শ্রোতাকে একটি কাপড় পরার জন্য বলেছেন, একটি কাপড় পরার জন্য বলেছেন, অর্থাৎ কাপড় পরার চেষ্টা করার জন্য বলেছেন। এজন্য আমরা এই বাক্যের ভার্ব যে স্টেমটা ছিল ইফ, তার সঙ্গে অবোধা কোরিয়ান গ্রামাটিক্যালটি সংযুক্ত করে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। চলুন আরও কিছু উদাহরণ সাহায্যে বিষয়টি আমরা দেখে নেই। তো ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আরো একটি কোরিয়ান সেন্টেন্স দেখতে পাচ্ছেন, ভাদা এসা সুয়ং হে ভোসেও, ভাদা এসা সুয়ং হে ভোসেও, যার অর্থ হচ্ছে সমুদ্রে সাঁতার কাটুন, সমুদ্রে সাঁতার কাটুন। এই সেন্টেন্সটিতে আমরা দেখতে পাচ্ছি সুয়ং হার সঙ্গে আবোদা কোরিয়ান গ্রামাটিক্যালি সংযুক্ত করে দেওয়া হয়েছে। আমরা জানি সুয়ং হার ডিকশনারি ফর্ম হচ্ছে সুয়ং হাদা। তো সুয়ং হাদা অর্থ হচ্ছে সাঁতার কাটা, সুয়ং হাদা অর্থ হচ্ছে সাঁতার কাটা। আমরা জানি ভার্বের সাথে গ্রামার যুক্ত করার সময় দা বাদ দিতে হয়, এজন্য আমরা এখানে দা বাদ দিয়ে সুয়ং হার সঙ্গে আবোদা কোরিয়ান গ্রামাটিক্যালটি সংযুক্ত করে দিয়েছি। তো সংজ্ঞানুসারে আমরা জানি আবোদা কোরিয়ান গ্রামাটিক্যালি তখনই ভার্বের সঙ্গে সংযুক্ত করা যাবে যদি উক্ত ভার্ব দ্বারা কাউকে কোনো কিছু সম্পাদন করার চেষ্টা করতে বলা হয় কিংবা কোনো কিছুর জন্য চেষ্টা করা হয়। তো এই সেন্টেন্সটিতে আপনারা দেখতে পাচ্ছেন বক্তা এখানে শ্রোতাকে সমুদ্রে সাঁতার কাটতে বলেছেন, সাঁতার কাটতে বলেছেন, অর্থাৎ এখানে কোনো ক্রিয়া সম্পাদন করার জন্য চেষ্টা করতে বলা হয়েছে। এজন্য আমরা এই বাক্যে যে ভার্বটি ছিল সুয়ং হাদা, তার সাথে আমরা আ ভোদা কোরিয়ান গ্রামাটিক্যালটি সংযুক্ত করে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। তো ডিয়ার ভিউয়ার্স, এখানে সঙ্গে আমরা আর একটি কথা বলেছিলাম, তা হচ্ছে অভিজ্ঞতা প্রকাশ করতে আ ভত্তা সংযুক্ত করতে হয়। এখন আমরা এই অভিজ্ঞতা প্রকাশ করতে যে ভার্বের সাথে আ ভত্তা কোরিয়ান গ্রামাটিক্যালি সংযুক্ত করতে হয় সে বিষয়ের কিছু উদাহরণ দেখে নেব। তো চলুন দেখে নেই।
তো ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা একটি কোরিয়ান সেন্টেন্স দেখতে পাচ্ছেন, ফারিয়া হানবান খাবাসায়ো, ফারিয়া হানবান খাবাসায়ো, যার অর্থ হচ্ছে প্যারিসে একবার গিয়েছিলাম, প্যারিসে একবার গিয়েছিলাম। তো এই সেন্টেন্সটিতে আপনারা দেখতে পাচ্ছেন খায়ের সঙ্গে আ ভত্তা কোরিয়ান গ্রামারটি সংযুক্ত করা হয়েছে। তো আমরা জানি খায়ের ডিকশনারি ফর্ম হচ্ছে খাদা, খাদা অর্থ হচ্ছে যাওয়া। অর্থ থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটি একটি ভার্ব, এটি একটি ভার্ব। আমরা জানি ভার্বের সাথে গ্রামার যুক্ত করার সময় ভার্ব থেকে দা বাদ দিতে হয়, এজন্য এখান থেকে দা বাদ দিয়ে খায়ের সঙ্গে আমরা আ ভত্তা কোরিয়ান গ্রামারটি সংযুক্ত করে দিয়েছি। তো সংজ্ঞানুসারে আমরা জানি আ অ ভত্তা কোরিয়ান গ্রামারটি তখনই ভার্বের সঙ্গে সংযুক্ত করা যাবে যদি উক্ত ভার্ব দ্বারা অভিজ্ঞতা প্রকাশিত হয়। তো এই সেন্টেন্সটির অর্থ দ্বারা আপনারা দেখতে পাচ্ছেন প্যারিস যাওয়ার অভিজ্ঞতা প্রকাশিত হয়েছে, প্যারিসে যাওয়ার অভিজ্ঞতা প্রকাশিত হয়েছে। এজন্য অভিজ্ঞতা প্রকাশ করতে এই বাক্যে যে ভার্ব খাদা তার সঙ্গে আমরা আ ভত্তা সংযুক্ত করে দিয়েছি। তো চলুন আরো কিছু উদাহরণের সাহায্যে বিষয়টি আমরা দেখে নিই। তো ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা আরো একটি কোরিয়ান সেন্টেন্স দেখতে পাচ্ছেন, হাঙ্গুকে ইসুলতে কিমচিরুল মগা ভসায়ো, হাঙ্গুকে ইসুলতে কিমচিরুল মগা ভসায়ো, যার অর্থ হচ্ছে কোরিয়ায় থাকার সময় কিমচি খেয়েছি, কোরিয়ায় থাকার সময় কিমচি খেয়েছি। তো এই সেন্টেন্সটিতে আপনারা দেখতে পাচ্ছেন মকের সাথে অভত্তা কোরিয়ান গ্রামারটি সংযুক্ত করে দেওয়া হয়েছে। মকের ডিকশনারি ফর্ম হচ্ছে মক্তা, যার অর্থ হচ্ছে খাওয়া। তো অর্থ থেকে আমরা দেখতে পাচ্ছি এটা একটি ভার্ব। আমরা জানি ভার্বের সাথে গ্রামার যুক্ত করার সময় ভার্ব থেকে দা বাদ দিতে হয়, এর জন্য এখান থেকে দা বাদ দিয়ে মকের সঙ্গে আমরা অভত্তা কোরিয়ান গ্রামাটিক্যালটি সংযুক্ত করে দিয়েছি। তো সংজ্ঞানুসারে আমরা জানি কোনো ভার্ব দ্বারা যদি অভিজ্ঞতা প্রকাশ পায় তাহলে সেই ভার্বের সাথে অ আ ভত্তা সংযুক্ত করে দিতে হয়। এই সেন্টেন্সটির অর্থ থেকে আমরা দেখতে পাচ্ছিলাম যে যখন কোরিয়ায় ছিল তখন কি কিমচি থেকে খেয়েছে, অর্থাৎ কোরিয়ায় থাকার কোনো একটা অভিজ্ঞতা প্রকাশিত হয়েছে। এজন্য এই বাক্যের ভার্বের সাথে আমরা অভত্তা কোরিয়ান গ্রামাটিটি সংযুক্ত করে দিয়েছি। তো চলুন আর একটি উদাহরণের সাহায্যে বিষয়টি আমরা দেখে নিই।
তো ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আমরা একটি কোরিয়ান কনভারসেশন দেখতে পাচ্ছি। কোরিয়ান কনভারসেশন দেখতে পাচ্ছি, খা ঝেজুদে খাসয়, ঝেজুদে গিয়েছিলেন না বলতেছেন নে হানবান খা ভাসয়, হ্যাঁ একবার গিয়েছিলাম, একবার গিয়েছিলাম। তো এই সেন্টেন্সটিতে আপনারা দেখতে পাচ্ছেন খায়ের সাথে আ ভত্তা কোরিয়ান গ্রামাটিক্যালটি সংযুক্ত করা হয়েছে, যেখানে খায়ের ডিকশনারি ফর্ম হচ্ছে খাদা। আমরা জানি খাদা অর্থ হচ্ছে যাওয়া, তো অর্থ থেকে দেখতে পাচ্ছি এটি একটি ভার্ব। তো আমরা জানি ভার্বের সাথে যখন কোনো কিছু যোগ করব তখন ভার্ব থেকে দাটা বাদ দিতে হয়, এই জন্য এখানে আমরা শুধুমাত্র খায়ের সঙ্গে আবহাত্তা কোরিয়ান গ্রামাটিক্যালটি সংযুক্ত করে দিয়েছি। তো সংজ্ঞানুসারে আমরা জানি ভার্বের সাথে তখনই আবহাত্তা কোরিয়ান গ্রামাটিক্যালটি সংযুক্ত করা যাবে যদি উক্ত ভার্ব দ্বারা কোনো অভিজ্ঞতা প্রকাশিত পায়। তো এই কনভারসেশনটিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথম ব্যক্তি জিজ্ঞাসা করেছেন ঝেজুদে গিয়েছিলেন, ঝেজুদে গিয়েছিলেন, তখন দ্বিতীয় ব্যক্তি উত্তর দিয়েছেন হ্যাঁ একবার গিয়েছিলাম, একবার গিয়েছিলাম। অর্থাৎ এখানে দ্বিতীয় ব্যক্তি ঝেজুতে যাওয়ার অভিজ্ঞতা প্রকাশ পেয়েছে। এই অভিজ্ঞতা প্রকাশ করতেই এখানে আমরা খায়ের সাথে আবহাত্তা গ্রামারটা সংযুক্ত করে দিয়েছি। তো যে সকল ভিউয়ার্স আজকের ক্লাসটি মনোযোগ সহকারে করেছেন, আশা করি আওয়া ভোদা বা আওয়া ভত্তা কোরিয়ান গ্রামাটিক্যালটির উপর ভিত্তি করে ইউবিটি পরীক্ষায় লিসনিং কিংবা রিডিং পার্টে যে কোনো কোশ্চেন আসলে আপনারা খুব ইজিলি অ্যান্সার করতে পারবেন এবং দক্ষিণ কোরিয়ায় যাওয়ার পরে এই গ্রামারটি ব্যবহার করে কনভারসেশন করতে পারবেন। তো যে সকল ভিউয়ার্স 2025 সালের পারদর্শী পরীক্ষার জন্য নিজেকে প্রিপেয়ার করতে চাচ্ছেন সে সকল ভিউয়ার্সদের জন্য রাকসা কোরিয়ান ভাষা ট্রেনিং সেন্টার সকাল 10টা এবং সন্ধ্যা 7টায় দুটি ব্যাচে ভর্তি নেওয়া শুরু হয়ে গেছে একটি স্পেশাল ডিসকাউন্টের মাধ্যমে। তো সাম্প্রতিক পরীক্ষাগুলোয় যেহেতু পাশের কাট নাম্বারটা অনেক বেশি এবং আগামী পরীক্ষাগুলোয় পরীক্ষার প্রশ্নপত্র আরও কঠিন হওয়ার পসিবিলিটি অনেক বেশি রয়েছে, সেজন্য নিজেকে পারফেক্টলি প্রিপেয়ার করার বিকল্প নাই। তো কোরিয়ান ভাষায় গ্রামার বেস ছাড়া কখনোই কোরিয়ান ভাষাটায় ভালো রেজাল্ট করা পসিবল না। তো যে সকল ভিউয়ার্স পারফেক্টলি নিজেকে প্রিপেয়ার করতে চাচ্ছেন তাদেরকে রাকসা কোরিয়ান ভাষা ট্রেনিং সেন্টারে welcome. এই প্রতিষ্ঠানের সকল ক্লাস আমি নিজেই নিয়ে থাকি। যেন তেন কোচিংয়ে কম কোর্স ফির জন্য ভর্তি হয়ে নিজের সময় এবং কষ্ট অর্জিত টাকা নষ্ট করবেন না। ভর্তি হওয়ার আগে 7বার ভাবুন, দ্রুত দূরত্ব নয় যদি লক্ষ্যটা অটুট হয়। তো লক্ষ্যে পৌঁছাতে গেলে আমাদের অবশ্যই যেখানে ভালো টিচিং হবে সেখানেই যেতে হবে। তো আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এ পর্যন্ত। আন্নিয়ং খেসিপসিও খামসাহামদিদা।